বহুদিনের ইচ্ছে ছিল ট্রেনের ফার্স্ট ক্লাসের কূপ বগিতে ট্রাভেল করার। আজ সেই ইচ্ছা পূরণ হতে চলেছে। আজ যাচ্ছি আমার হানিমুন ট্রিপে মেঘালয়। হাওড়া থেকে গুয়াহাটি 12345 সরাইঘাট এক্সপ্রেসের কূপ বগি আমরা বুকিং করেছি। একটা ছোট্ট রুমের মধ্যে রয়েছে দুটো বার্থ আর রয়েছে দরজা, যেটা ভিতর থেকে লক করা যায়। সঙ্গে রয়েছে পর্দা প্রাইভেসির জন্য। আমার সঙ্গে এই ট্রেনেই যাচ্ছে আমার বাইক, যেটা আমি লাগেজ বুকিং করে নিয়ে যাচ্ছি হাওড়া থেকে গুয়াহাটি। আর এখানে রয়েছে আমাদের লাগেজ। ট্রেন ছাড়ার 5 ঘন্টা আগে পৌঁছে গেছিলাম হাওড়া প্ল্যাটফর্মে বাইক বুকিং করার জন্য। লাগেজ বুকিংয়ের জন্য রেলওয়ে চার্জ নিল 1592 টাকা। প্যাকিং চার্জ এর মধ্যে ইনক্লুড নয়। কীভাবে আপনার বাইক, লাগেজ অথবা পার্সেল বুকিং করবেন সেটা নিয়ে আমি একটা সেপারেট ভিডিও করেছি আমার চ্যানেলে, প্রয়োজন পড়লে সেটা দেখে আসতে পারেন। ঠিক বিকেল 4:05-এ হাওড়া থেকে ট্রেন ছেড়ে দিল। বিকেলবেলা আমরা প্যান্ট্রিকার থেকে অর্ডার করেছিলাম ম্যাগি, আর সাথে করে নিয়ে এসেছিলাম ডিম সেদ্ধ আর মিষ্টি। ট্রেন ছাড়ার 2.5 ঘন্টার মধ্যে সঠিক সময় পৌঁছে গেলাম বোলপুর শান্তিনিকেতন প্ল্যাটফর্মে। কূপের মধ্যে দুখানা চার্জিং পয়েন্ট রয়েছে দুজনের চার্জ দেওয়ার জন্য। আর দিয়েছিল বালিশ, চাদর, ব্ল্যাঙ্কেট আর বেড কভার। এবার আমাদের ট্রিপ 6 রাত 7 দিনের, যাওয়া আসা নিয়ে 9 দিনের। ট্রেনে বসে বসে গুগল ম্যাপের সাহায্য নিয়ে এই 7 দিনের ঘোরার প্ল্যানিংটা করে ফেলছিলাম। রাতে প্যান্ট্রিকার থেকে অর্ডার করেছিলাম একটা চিকেন থালি আর একটা এগ থালি। সকালে ঘুম থেকে উঠে দেখলাম ট্রেন একদম কারেক্ট টাইমে চলছে। গুয়াহাটি পৌঁছানোর টাইম সকাল 10:05। চলে এলো আজকের সেকেন্ড লাস্ট প্ল্যাটফর্ম কামাখ্যা, এরপরেই গুয়াহাটি। ট্রেন থেকে নেমে দেখলাম আমার গাড়িটা এইভাবে লাগেজের মধ্যে পড়ে আছে। এরপর গুয়াহাটি প্ল্যাটফর্মের পার্সেল অফিসে গিয়ে গেট পাস কালেক্ট করলাম বাইকটা নেওয়ার জন্য। গাড়িটা হাতে পেয়ে দেখলাম গাড়িটা এইভাবে দাগ করে ফেলেছে আর এই উইন্ডশিল্ডটা ভেঙে ছ টুকরো হয়ে যায়। ট্রিপের শুরুতেই মন খারাপ হয়ে গেল। Stay connected for more videos.